সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমানের KALNA পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে। ৬ নম্বর ওয়ার্ডের একটি এলাকায় হঠাৎ দেখা যায় নিকাশি নালার জল থেকে বের হচ্ছে ধোঁয়া। স্থানীয় মানুষজন এই ঘটনা দেখে দাঁড়িয়ে পড়েন। জানাজানি হওয়ার পর আরও বহু মানুষজন এসে জড়ো হন ওই নিকাশি নালার কাছে। যদিও কোথা থেকে এই ধোঁয়া আসছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। ড্রেনের উপরেই বেশ কিছু অংশ গরমও হয়ে রয়েছে। এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ঘটনার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পৌরসভার কনজারভেন্সি দপ্তরের প্রেসিডেন্ট অনিল বসুকে। অনিল বসু খবর দেন দমকল বাহিনীকেও। দমকল আসে ঘটনাস্থলে। সামগ্রিক বিষয় খতিয়ে দেখা হচ্ছে। সামগ্রিক বিষয় খতিয়ে দেখছে দমকল বিভাগের কর্মীরা। আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য KALNA পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে।
এখানে সকালে প্রত্যেকদিন সকালে আমি পাঁচটা নাগাদ বেরোই। তো KALNA শহরের রাউন্ডে যখন বেরোই, এখান থেকে 6 নম্বর ওয়ার্ড থেকে একজন বাসিন্দা নাগরিক তিনি ফোন করেন। ফোন করে বলছেন এরকম মাটির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং রাস্তা গরম হয়ে যাচ্ছে। তখন আমি এখানে স্পটে আসি, এসে দেখতে পাই সত্যি তাই গ্যাস মানে ইয়ে বেরোচ্ছিলো আর কি, ধোঁয়া বেরোচ্ছিলো আর রাস্তা গরম হয়ে আছে। তখন এটি আমি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে থানাতে ফোন করি এবং ফায়ার ব্রিগেডে ফোন করি এবং আমাদের KALNA পৌরসভা কনজারভেন্সি যে লেবার তাদেরকেও আমি ফোন করে ডেকে নিয়েছি যে এখানে কী ব্যাপার, কী কোথা থেকে কী হলো, সেটা ফায়ার ব্রিগেড আসুক, আসলে ইনকোয়ারি করে সেটা দেখা হবে যে কোথা থেকে কী হয়েছে।
তো এখানটাতে হাঁটতে হাঁটতে এলাম, এসে দেখছি এখান থেকে ধোঁয়াটা বেরোচ্ছে আর রাস্তাটা পুরো গরম হয়ে রয়েছে আর বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে মানে এই গ্যাসটা দিয়ে।
এটা কখন?
এই মোটামুটি আমরা দেখেছি 6:30 10:15 থেকে দেখছি।
দিয়ে তারপরে এখন কি দেখছেন?
দেখার পর আমরা এই আমাদের 6 নম্বর 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কনভার্সন ডিপার্টমেন্ট যে অফিসার রয়েছে তাকে ফোন করলাম, সুমন দাকে ফোন করে এলো। তারপর ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, ফায়ার ব্রিগেড এলো। তখন এসে ফায়ার ব্রিগেড আবার সাপ্লাইকে ফোন করলো, সাপ্লাই লোক আসছে।
ফায়ার ব্রিগেড কি বলছে বিষয়টা?
ওরা এখনও সেরকম কিছু বলতে পারে না, এখন দেখছে ওরা, দেখে তখন।